কয় মাস চেক দিলেন?
ছয় মাস।
ছয় মাস। দর্শক, ছয় মাসের চেক হয়ে গেল। এই যে বেচা কেনা হয়ে গেছে সম্ভবত, ছয় মাসের গাব। ভাইজান কত হলো? কত হলো?
ষাট হাজার পাঁচশো।
ষাট হাজার পাঁচশো। ছয় মাসের গাব, দুই দাঁত নাকি? ছয় দাঁত। দর্শক, ছয় মাসের গাব, ছয় দাঁত, ষাট হাজার। বেচা কেনা হয়ে গেল, চেক হলো। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর আজকে হাটে মোটামুটি বেচা কেনা প্রায় শেষের দিকে। প্রচন্ড রোদ হাটে, এজন্য হাটে ঢুকি নাই রোদের কারণে। এখান থেকে দুই একটা গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করবো। এখানে বাইরের কাছে একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
এটার বয়স সারা
জোয়ান হয়ে গেছে। কয় মাসে গাব?
সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাস। দাম কত চাইছেন?
দাম তো তিরিশ,
তিরিশ হাজার। এক লক্ষ তিরিশ হাজার চাওয়া হচ্ছে। দর্শক, কেমন দাম দিচ্ছে বাজারে?
বাজারে দশ।
দশ হাজার। দর্শক, এক লক্ষ তিরিশ হাজার চাওয়া দাম হচ্ছে, দশ হাজার দাম দিছে। কয় মাসে গাব বললেন? সাড়ে চার। সাড়ে চার মাসের গাব গরু, সাড়ে সাত মাস, তিরিশ হাজার দাম দিছে, দশ হাজার দাম দিছে, তিরিশ হাজার চাওয়া হয়েছে। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান।
এলাক দিয়ে ব্যবসা আপনি
এই যে এই পাশে মোটামুটি গাভী আছে। এটা চেক হচ্ছে গাভীটা, এটাও সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। এই পাশ থেকে দুই একটা গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করি। আহ আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? আট দাঁত হয়ে গেছে। দুধ এখন কয় লিটার আছে? চোদ্দ লিটার দুধ এখনো। দর্শক, গাব আছে পাঁচ মাস।
লাভ পাঁচ মাস,
কত চাইছেন?
দাম দুই লাখ দশ,
চাওয়া দাম। কেমন দাম দিল বাজারে?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। দর্শক, বড়সড় একটা গাভী, দুই লক্ষ দশ হাজার চাওয়া হচ্ছে, এক লক্ষ ষাট পঁয়ষট্টি দাম পাইছে, চোদ্দ লিটার দুধ, পাঁচ মাসের গাব। এই যে মোটামুটি দামটা বাজারে একটু কম না? বাজারে একটু কম। আহ চাচা আসসালামু আলাইকুম, কত চাইছেন?
দাম চাই একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ। কেমন দাম দেয়?
বিশ হাজার।
বিশ হাজার। দুধ কয় লিটার আছে?
পনেরো হাজার ও পাঁচ লিটার।
পাঁচ লিটার দুধ। দর্শক, আহ পাঁচ লিটার দুধ, পনেরো বিশ হাজার দাম দেয়, আহ, পাঁচ মাসের গাব, পনেরো বিশ হাজার। ভাইয়ের ভাইয়ের দেখতেছি দুইটা গাভী মোটামুটি সুন্দর আছে। এটা জার্সি আর এটা ফ্রিজিয়ান। দাম দর হচ্ছে জানানোর চেষ্টা করবো কেমন দাম দাম দর দিচ্ছে। হাটটা ফাঁকা হয়ে গেছে, এই পাশে কিছু গাভী আছে, দাম দর জানাবো। এদের এদের বড় ভাই গরু কিনতে আসছেন নাকি? কোন জায়গা থেকে?
আপুনিয়া থেকে,
এটা কোন জেলার ভিতর?
দুপচাঁচিয়া থানা, বগুড়া জেলা।
ধূপ দর্শক দুপচাঁচিয়া থানায় অনাদা। বাজারটা কেমন মনে হচ্ছে?
আজকে কমি।
আজকে একটু কম আছে না? আসসালামু আলাইকুম, এটা কত চাইছেন?
দেড়শো ভাই।
দেড়শো। দর্শক ভাইজান দেড়শো চাচ্ছে। এই যে ফ্রিজিয়ান জাতের গাভী, গাব আছে না? কয় মাস? আট মাস। দুধ এখন হয় চার কেজি। কত দাম দিল বাজারে? চল্লিশ বিয়াল্লিশ। আর জার্সি কত দেয়? একশো। দর্শক চল্লিশ বিয়াল্লিশ দাম দিছে এক লক্ষ, আর জার্সি এক লক্ষ সাত হাজার। একটু দেখাই আপনাদের ভালো করে এই পাশ থেকে। এই যে এই যে জার্সি এক লক্ষ ষাট হাজার দাম দিছে। জোয়ান হয়ে গেছে, তবে মোটামুটি দুধ আছে। এটা এটা তো ভালো পরিমাণে দুধ আছে, ভালো পরিমাণে এটা তো দুধ আছে। দর্শক চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দেবেন। এখানে আরো কিছু গাভী আছে, তথ্য দেব। চাচার কাছে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় দাঁত গাভীটা? চার দাঁত। দর্শক চার দাঁতের গাভী। দাম কত চাইছেন?
দাম ওই এক লাখ।
এক লাখ চাওয়া হচ্ছে।
হ্যাঁ স্যার, চার মাস।
গাব আছে কয় মাসের? চার মাস। কত দাম দিল বাজারে? নব্বই পঁচানব্বই। দর্শক নব্বই পঁচানব্বই দাম দিচ্ছে। এই যে ফ্রিজিয়ান জাতের গাভী, ফ্রিজিয়ান ক্রস, নব্বই পঁচানব্বই। এই যে এই পাশে আরো কিছু গাভী আছে, দাম দর জানাবো। এই যে এখানে বিশাল দেহের বেশ বড়সড় একটা গাভী দেখতেছি। ভাইয়ের কাছে কেমন দাম দর চাই জানার চেষ্টা করি। এই যে ওলান পালান দেখেন, মাশাআল্লাহ সুন্দর আছে। দুধের রগগুলো মাশাআল্লাহ বেশ মোটা।
রকগুলো দেখা যাচ্ছে, কত দাম চাই জানার চেষ্টা করি। এই যে সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? আট দাঁত। দুধ কয় লিটার আছে?
এখনো পনেরো কেজি হয়।
এখনো পনেরো লিটার। দর্শক, গাব আছে কয়? পাঁচ মাসের গাব। কত চাইছেন?
দাম চাচ্ছি দুই লাখ বিশ,
দুই লক্ষ বিশ হাজার। কেমন দাম দর হচ্ছে বাজারে?
এক লাখ ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। দর্শক, দুই লক্ষ বাজার কম না, দুই লক্ষ বিশ হাজার চাওয়া হচ্ছে, এক লক্ষ ষাট পঁয়ষট্টি দাম দিছে।
বাজার কম, বাজার কম, একটা বাজার
পনেরো লিটার দুধ আছে এখনো, পাঁচ মাসের গাব। এই যে গাভীটা পাঁচ মাসের গাব। এই যে এ পাশে মোটামুটি ভরপুর আমদানি ছিল, ফাঁকা হয়ে গেছে দেখেন। এই যে চাচার কাছে একটা দেখতেছি, দাম দর হচ্ছে। চাচা বলতেছে নব্বই বলতেছে। কত দাম দিছেন? কত দাম দিছেন? আশি হাজার। দর্শক, উনি আশি হাজার দাম দিছে, চাচা বলতেছে নব্বই হাজার দাম দিছে আমাকে। এই যে
টাকা দেখি তো।
এই যে চাচা কয় দাঁত? ও দাঁত, ছয় দাঁত। এই যে গাভীটা আশি হাজার দাম দিচ্ছে।
কয় দাঁত বা
এই যে এখানে একটা দেখেন ফ্রিজিয়ান।
কয় দাঁত?
দর্শক, আজকে আর ভিডিও করব না। এই যে এই পাশে বাচ্চা সহ কিছু গাভী আছে, দেখা একটু দেখে চলে যাবো, আজকে আর ভালো লাগতেছে না। চাচা এটা কত হলো? কত হলো?
এটা এক লাখ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। দর্শক, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। গাব আছে? ছয় মাসের গাব, নয় মাস। দর্শক, নয় মাসের গাব, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার দিয়ে নিয়ে গেল। এই যে গাভী গরুগুলা চলে যাচ্ছে, এগুলা বেচা কেনা হয়ে গেছে সম্ভবত। এগুলা এই যে গাভীগুলা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। এই যে প্রচন্ড রোদ হাটে দর্শক, আজকে ভিডিও করতে পারিনি রোদের কারণে। এই যে এ পাশে প্রচুর গাভী আছে, তবে আজকে আর ভিডিও করা সম্ভব না আমার পক্ষে, আহ প্রচন্ড রোদ লাগছে। এই যে ভাইয়ের কাছে এই গাভীটার একটু তথ্য দিয়ে শেষ করব। এই যে এখানে একটা জার্সি গাভী দেখতেছি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা জার্সি না?
ওয়ালাইকুম সালাম ভাই। এটা জার্সি ভাই, জার্সি।
জার্সি। কয় কয় দাঁত? কয় দাঁত?
এটা বয়স ভাই কে বলি
জোয়ান হচ্ছে, জোয়ান হচ্ছে জার্সি গাভী। এই যে ওলান পালান দেখেন, মাশাআল্লাহ সুন্দর আছে। দাম কত চাইছেন?
তা পঁয়ত্রিশ ভাই,
এক লক্ষ পঁয়ত্রিশ। কেমন দাম দিল বাজারে?
বিশ ভেঙে দাম কয়।
বিশ ভেঙে। দর্শক দেখেন কত সুন্দর একটা গাভী, বিশ ভেঙে চুরে দাম দিছে। এই যে বকনা বাচ্চার সাথে বিশ ভেঙে চুরে। এই যে গাভীটা
ও ভাই গরু আলার তোলেন ভাই,
দর্শক, না গরুওয়ালা ভাইরাল।
এখন ভাইরাল করে দিলে সেই জিনিস।
এই যে দর্শক ভাই সুন্দর একটা গাভী নিয়ে আসছে। দাম দর জানানোর চেষ্টা করলাম, প্রচন্ড রোদ হাতে, আহ খুব কষ্ট করে আজকে ভিডিও করলাম। আহ ভাই ভাই আজকে গরু নিয়ে আসছে, তো অবশ্যই ভাইকে যেহেতু আমার ভিডিওতে উঠে গেছে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই যে দেখেন কত পরিমাণে গাভী আছে এখন হাটের শেষ মুহূর্তে, এগুলা আজকে আর দাম দর জানাবো না। ধন্যবাদ। এগুলো সম্ভবত বেচা কেনা হয়ে গেছে, এই গাভীগুলা বেচা কেনা হয়ে গেছে। আমি আর কথাই বলতে পারবো না ওনাদের সাথে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।